আমি আপনাদের ভুল বুঝ았ছি না হাই বলে বলবেন আবার নতুন করে ঠকতে হবে নতুন করে ঠকতে হবে কি ঠকতে হবে বিলটা যদিও বা আপনাদের চাপে পড়ে বাতিল হয়ে যায় কিন্তু সেই 77 বছরে যে কথা শুনে আসছে কি কুকুরে আছে ভাগ আটা না জীবনে মাছের মাথা দেখতে পায় না

দেখি যেটা হক পে লিল্লা ধনী লোকেরা আল্লাহর রাহে দান করেছে মসজিদে দিয়েছে মাদ্রাসায় দিয়েছে কবরস্থানে দিয়েছে অর্থাৎ এগুলো আল্লাহর রাহে দিলাম মুসলমানদের ব্যক্তিগত সম্পদ মুসলিম ধনীরা মুসলমানদের ঘরে দান করেছে মুসলমানদের জন্য আল্লাহর রাহে দান করেছে এই টাকা থেকে কি করা হবে মসজিদ নির্মাণ মাদ্রাসার উন্নতি কবরস্থান উন্নতি এবং মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার বিকাশের জন্য খরচ করা হবে যাতে করে আমাদের ছেলেরা পরে ডাক্তার হয় উকিল হয় জজ হয় আইপিএস অফিসার হয় ডাব্লিউপিএস অফিসার হয় বড় বড় শিক্ষিত ছেলেরা গড়ে ওঠে এর জন্য কিন্তু পূর্ব পুরুষরা ধনী লোকেরা মুসলিম ধনীরা এই সম্পদকে আল্লাহর রাহে উৎসর্গ করেছিল সেই সম্পদ বাড়তে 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 বিশাল অর্থের একটা টাকা যাই হোক সম্পদ তৈরি হয়েছে কিন্তু এই সম্পদকে দীর্ঘ সাতাত্তর বছর অন্তরে যে কোনো হুকুম আপনি এসেছে সবাই কিন্তু লুটে খেয়েছে সবাই মুসলিম গরিব ছেলেদের পড়ার জন্য দেয়নি তাদের পিছনে খরচ করেনে হাজার হাজার মসজিদ বিরান হয়ে শেষ হয়েছে উন্নতি না করার পিছনে খরচ না করার জন্য ওই টাকা থাকার পরও খরচ করে না আপনারা শুনছেন নামাজে এই টাকা কিন্তু সবাই লুটে পুটে খেয়েছে সবাই কি করে খেয়েছে লুটে খেয়েছে বলুন সবাই কি করেছে আওয়াজ দিয়ে বলুন সবাই কি করেছে

আমাদের ঘরের ছেলে একজন যদি উঠতে চাই হারা আমাকে একটু খালা দে আমি অবাক তাদেরকে বুঝিয়ে দেবো অমনি সবাই তার ধরে টানিত ওরা জরাটে একটা মসজিদ আছে বয়স হচ্ছে তেরোশো বছর কত বছর তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে না হয়নি আজান যে মসজিদ যখন আছে তেরোশো বছর ভারতে মুসলমান জোরে

বার বছর সে আছে তার মানে হাজার বছর ধরে মুসলমান পড়াশোনা করছে ভারত বর্ষে হাজার বছরের কবরস্থান আছে তার মানে হাজার বছর ধরে মুসলমান morte কবরে দাপন হচ্ছে এখনো যদি থাকে তাহলে মুসলমান কে যে মেরেতে সর দেওয়া হবে এটা কখনো করা সম্ভব জোরে বলেন হতে গেলেই বলবে হাজার হাজার বছর ধরে আমরা আছি ব্রিটিশের যখন আসলে তার আগে আমরা ছিল কথা বুঝে আসে ধরে অন্যান্য সাম্রাজ্যরা আসার আগে আমরা ভারতে ছিলাম না ছিলাম না এই জন্য এই প্রমাণটাকে মিটাতে হবে এই প্রমাণটাকে মেটাতে গেলে বিল পাস করো বিল পাশ করিয়ে সব সব সম্পর্কে সরকার গভর্নমেন্টের হাতে দিয়ে লাও গভর্নমেন্ট নিবার পরে কি করবে শোনো হাজার বছরের মসজিদ বারোশো বছরের মসজিদ স্বাধীনতার আগে তুলে দিয়ে দেশ থেকে আমি যাব না দেশ আমার বাপের ছিল তখন বলবে স্বাধীনতার আগে থেকে কিছুই নেই কথা ঢুকছে না ঢুকে ঢুকছে না ঢুকে যদি দিলকে সংশোধনের নামে দখল করতে পারে

আমি কি আপনাদের ভুল বুঝাচ্ছি না হাই মনে করবেন আবার নতুন করে ঠকতে হবে নতুন করে ঠকতে হবে কি ঠকতে হবে বিলটা যদিও বা আপনাদের চাপে পড়ে বাতিল হয়ে যায় কিন্তু সেই 77 বছরে যে কথা শুনে আসছে কি পুকুরে আছে ভাগা ডানা জীবনে মাছের মাথা দেখতে পায় না এরকম ঘটনা ঘটনা ওই পুকুরে আমার চারানা আছে মাছ ফাস তোর মাছ মাথাই জীবনে দেখিনি তার মানে কি এটা খাচ্ছে না খাইনি অতএব সুযোগ যখন আল্লাহ দিয়েছে সংগঠিত হয়ে লড়াই করতে হবে তাদের পেছনে লড়াই করব যাদের দিলে রাসূলুল্লাহর প্রেম আছে জোরে বলুন সুবহানাল্লাহ কেন সব ভাই হতে পারে নবীর প্রেমিক কখনো কাফদার হতে পারে না কেন মুস্তাফার গোলাম মানে কখনো কাফদার নয় জোরে বলুন সুবহানাল্লাহ আগামী দিন লড়াইয়ের দরকার আছে না না কিন্তু লড়াই করতে তো হাজারো বন্ধু মাই ডাকবে কিন্তু সবার সারা দিয়ে কথা বলো চলবে একটু আওয়াজ না তাদের সারা যারা বিগত দিন কোনদিন দালালিও করেনি কারো আর নবীর যারা তাদের পেছনে লড়বো আসসালাম আলাইকুম ভাই সাহেব তার ওয়াজের মাধ্যমে ওয়াকফ বিল ওয়াকফ সম্পত্তি নিয়ে কিছু বিষয় উপস্থাপিত করেছে সেগুলো আমি সংক্ষেপে তুলে ধরবো এবং সাথে কিছু পয়েন্ট যোগ করব ইনশা আল্লাহ প্রথম পয়েন্ট অকপ সম্পদ নিয়ে আগে তো কখনো এভাবে আলোচনা হয়নি যদি এই সম্পদগুলো আমাদের জাতির জন্য বিশেষ করে স্কুল হসপিটাল কলেজ বিভিন্ন ধরনের চাকরি সুযোগ সুবিধা যুবক সম্প্রদায়ের উন্নতির জন্য এছাড়া কর্মসংস্থানের জন্য ব্যবহার করা হতো তাহলে হয়তো সরকার এরকমভাবে ভাবতে পারতো না দুই নম্বর এখন আমাদের ভাবনার সময় এসেছে বিভিন্ন সময় বিভিন্ন সরকার তাদের স্বার্থে এই ওয়াক সম্পত্তি ব্যবহার করেছে এখন থেকে নিজেদের ভাবতে হবে তিন নম্বর সুদৃঢ় জনমত গঠন করতে হবে এবং নিজেকে প্রশ্ন করতে হবে যদি আমরা একসঙ্গে এগিয়ে না আসি তবে কখনোই সম্ভব নাই একতা দরকার আমাদের মধ্যে চার নম্বর এখন যদি আমরা না জানতাম যদি না করি তাহলে একটা সময় আসবে তখন আমাদের আর সময় বলে কিছু থাকবে না তাই সময় থাকতেই তার ভাবতে হবে বিকল্প হিসাবে পাঁচ নম্বর আমাদের মনে রাখতে হবে কে ও কারা আমাদের বন্ধু কে ও কারা আমাদের পাশে রয়েছে এবং কারা কারা আমাদের বিরুদ্ধে আচরণ করছে এছাড়া অন্যান্য বিষয় আমাদেরকে অনুসরণ করতে হবে বুঝতে হবে তবেই কমের স্বার্থে আল্লাহর স্বার্থে এবং নিজের স্বার্থে নিজেদের উন্নতি সম্ভব নইলে আমরা অপরে গোলামি করতে করতে জীবন কাটিয়ে দিতে হবে আমাদের তাই আসুন একটু চিন্তা করি আল্লাহ আমাদের সহায় হন